কি অনেক ব্লাডের প্রয়োজন, তো আমরা মূলত ওদের ব্লাডের জন্য আমরা এসেছি। আমরা চাই এসব বাচ্চারা সুস্থ হয়ে যাক, এসব বাচ্চারা সুস্থ হলে আমাদের বাংলাদেশ সামনের দিকে আগাবে, কারণ আমরা চাই না কেউ পিছিয়ে থাকুক। আমার আমাদের যে সব মেন গুরু আছে, যারা আমাদের বড়, আমাদের লিডার, তাদের থেকে আমাদের আদেশ এসেছে তোমরা ওদের পাশে দাঁড়াও, ওদের কাছে যাও, ওদের সাহায্য করে। যে কিছুদিন আগে ফেনীতে ইয়া বন্যা হলো, সেখানেও আমরা ত্রাণ দিয়েছি যথেষ্ট পরিমাণ, আমরা সাধ্যমতো চেষ্টা করেছি। বঙ্গ মার্কেটে আগুন লাগলো, সেখানে আমরা সাধ্যমতো চেষ্টা করেছি, সাধ্যের বাইরে তবে কিছু করা যায় না। আমরা যতটুকু পেরেছি ততটুকু দিয়েছি এবং সারা জীবন যেখানে যতটুকু হবে, যেখানে যা ক্ষতিগ্রস্ত হবে, যেখানে যত দুর্ঘটনা ঘটবে, আমরা সারা জীবন চেষ্টা করবো আমাদের পক্ষ থেকে যতটুকু পারি আমরা দিয়ে যাব। সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আমরা যেরকমভাবে ক্ষতিগ্রস্তদের পাশে এসে দাঁড়িয়েছি, আপনারা সারা বাংলাদেশের মানুষ যে যতটুকু পারেন, টাকা দিয়ে না পারেন জান দিয়ে অন্তত চেষ্টা করেন, অন্তত ব্লাডটা দিয়ে চেষ্টা করেন। যার যার ব্লাড এখানে ম্যাচিং হয়, যার যার ব্লাড এখানে মানে প্রয়োজন হয়, যারা যারা দিতে পারেন তারা অবশ্যই আসেন, এখানে এসে ক্ষতিগ্রস্ত রোগীদের পাশে দাঁড়ান। এটা ওনারাও হচ্ছে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, ওনাদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য।